এই পুরো দশতলা বিল্ডিং এ ওয়াশরুম বানায় দিতে হবে। এক একটা ওয়াশরুম ব্যাংক কামালের নামে কইরা দিতে হবে। Russell toilet, Sheikh Jamal toilet. সাহস থেকে ভিডিওতে আইসা আপনার ক্ষমতা একটু আমাদেরকে দেখান। আপনারা যারা অনেকক্ষণ ধরে ওয়াশরুমে যান নাই, এইখানে যাইতে পারবেন। এই বিল্ডিং রে ভাঙার দরকার নাই। এইখানের হকার ভাইয়েরা, ব্যবসায়ী ভাইদের ভালো কোনো ওয়াশরুম নাই, তারা কষ্ট করে। এই পুরো দশতলা বিল্ডিং এ ওয়াশরুম বানায় দিতে হবে। যেরকম বাংলাদেশের জনগণের সম্পত্তি তারা তার বাপদাদার নামে, রাসেলের নামে, বাপের নামে, আপনি ভাবেন একটা পরিবারের নামে বাংলাদেশের অর্ধেকের বেশি ইউনিভার্সিটির নাম করে করা হয়েছে। কুয়াকাটা যাইতে তিনটা ব্রিজ করা হয়েছে বরিশাল থেকে। শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, মানে কি এইটা কি তোর বাপের পয়সা? সুতরাং এইখানেও দাবি জানাই রাখি, এক একটা ওয়াশরুম ব্যাংক কামালের নামে কইরা দিতে হবে। Sheikh Russell toilet, Sheikh Jamal toilet, আরো যত শেখ আছে শেখে শেখে ভাইরা ফেলতে হবে। হাসিনা বাইচা আছে কিনা আমরা নিশ্চিত নই, কারণ তার যা অভ্যাস, তার যা চরিত্র, তার থেকে ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়েও একটু বুঝ বেশি। সংসদে অনেক ব্যাপার থাকে, যেহেতু ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে অনেক সময় রেসপন্স করবে না। হাসিনা লাভ দিয়ে পড়লে মহিলাদের মতো, বস্তির মহিলাদের মতো ঝগড়া করতো। সুতরাং তার দল রে যাদের যেমনে সাউয় স্লোগান দিতে দিতে আইছে, এতক্ষণ তো তার ভিডিও কলে আরো বেশি গাল দেওয়ার কথা। আমরা হাসিনার অনুরোধ জানাই, সাহস থেকে ভিডিওতে আইসে আপনার ক্ষমতা একটু আমাদেরকে দেখান। আর যদি সেইটা না হয়, যদি আপনি ইন্নালিল্লাহ হইয়ে থাকেন, তাইলে কি চিতায় চড়ছেন নাকি কবরে ঢুকছেন সেইটা আমরা জানতে চাই। তবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি সে একশো বছর বেঁচে থাক। যত মায়ের বুক খালি করছে, গুম করছে, খুন করছে, হত্যা করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে দিছে, আগামী বিশ বছরের প্রতিটা সেকেন্ড ন্যানো সেকেন্ড এমন যন্ত্রণা আল্লাহ তার অন্তরে দিক, সে যেন প্রতিদিন তার মৃত্যু নিজেই কামনা করে। একশো বছর পর তার যে মৃত্যুটা হবে, বাংলাদেশে তার লাশ ফিরে আসুক। বাংলাদেশের মানুষের যত থুথু তার কবরে ভাসিয়ে দিক। আমরা বাংলাদেশকে পর্যটন বানাবো, যেই পর্যটন মানুষ থুথু দেখার জন্য শুধু আসবে। আপনাদেরকে বলি, শেখ হাসিনার মামলার রায় কবে হবে আপনারা কি জানেন?
আজকে কত তারিখ? তেরো তারিখ। চোদ্দ, পনেরো, ষোলো, তিন দিন পর সতেরো তারিখের খুনি কসাই ডাইনিটার রায় হবে। আমরা আর একটা শাহবাগের কসাইখানা খুলতে চাই না। এই জন্য আমরা বলেছি আমরা বিচার চাই, ফাঁসি চাই না। যেই হত্যা সে করেছে, যত ডকুমেন্টেশন শুধু আদালতের কাছে আছে, সেইগুলোই যদি বাংলাদেশ না যে কোনো আন্তর্জাতিক আদালতে বিচার হয়, অন্তত তার এক হাজার বার ফাঁসি হবে।